আমরা বারবার নিজেদেরকে দোষারোপ করি যে কেন আমরা পরাজিত হচ্ছি কেন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি না পৃথিবীর সাম্রাজ্যবাদী শক্তিগুলো কি পদ্ধতিতে কাজ করে আমরা যদি সেগুলো অনুসন্ধান না করি তাহলে আমরা নিজেদেরকে দোষারোপ করতেই থাকবো আজকে সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতিনিধিত্ব করছে ইরান কিন্তু এই সময়ও দেখবেন যে ইরান শিয়া তারা মুসলিম কি অমুসলিম এই ধরনের ফতোয়ার পেছনে ছুটতে হয়েছে হামাস সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতিনিধি হিসেবে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে তাদেরকে ইসলাম থেকে খারিদ হয়ে গেছে তারা ভুল পথে হাঁটছে এরকম অনেক ধরনের আমাদের মুসলিমদের কবে লড়াইয়ের এমন পদ্ধতি ছিল যে আপোষ করা হজরত মোহাম্মদ সাল্লামের সময়ে বা কোনো খিলাফতের যুগে কোনো জায়গায় আপোষ নামের কোনো শব্দটি আছে কিনা আছে ইরান সেই জায়গায় আপোষহীনতার পদ্ধতি বেছে নিয়েছে সাম্রাজ্যবাদী শক্তিগুলো কাজ করে কীভাবে এই যে সৌদি কুয়েত কাতার দুবাই যেই রাষ্ট্রগুলো আছে কেন তারা আমেরিকার কাছে জিম্মি এরা যে অস্ত্রগুলো আমেরিকার কাছ থেকে কিনেছে শুধু কেনার দিকেই মনোযোগী ছিল তাদের তেল উৎপাদন করেছে নিজেরা অস্ত্র উৎপাদন না করে শুধু কিনেছে একটার পর আরেকটা কিনেছে নতুন প্রযুক্তি দেশে আরেকটা কিনেছে কিন্তু এই যে অস্ত্রের ব্যবহার সেই ব্যবহারের যে কমান্ড কমান্ডিং প্রত্যেকটা অস্ত্রের একটা চিপ আছে সেই চিপটাও ইচ্ছা করলে আপনি হলে ব্যবহার করতে পারবেন না সরবরাহকারী রাষ্ট্রের যদি কমান্ডের বিরুদ্ধে হয় তো সাম্রাজ্যবাদী শক্তি আপনার হাতে অস্ত্র বিক্রি করবে কিন্তু তার কমান্ডিং পাওয়া তাদের হাতে থাকবে তো এইগুলো আমরা কখনো খেয়াল করি না আজকে ইরান যে জায়গাটাতে লড়াই করছে সেই জায়গাতে মুসলিম উম্মা যদি এক সঙ্গে থাকতো হ্যাঁ তাহলে আজকে অবস্থাটা কি হতো কিছু না সারা বিশ্বের মুসলিম নাগরিক বিশ্বের গুরুত্বপূর্ণ জনসংখ্যা হলো মুসলিম এই মুসলিম নাগরিকরাও যদি ইরানকে মানসিকভাবে সমর্থন দিত তাহলে তাহলে কি হতো দেন আমেরিকা সাম্রাজ্যবাদী শক্তি এই যে আমরা আই এম বলি জাতিসংঘ বলি কত কিছু কত কিছু বলি তাই না এই সমস্ত তো কিন্তু এই পশ্চিমাদের সাম্রাজ্যবাদীদের একটা শাসনের একটা গোপন অবকাঠামো তাদের যে পুরস্কার তাদের অনুদান তাদের দান তাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা তাদের ফিন্যান্সিং সিস্টেম তাদের ঋণ দেওয়া এই সব কিছু এমনভাবে মুসলিম উম্মাকে জড়ায়ে আষ্টে পৃষ্ঠে জড়ায় রাখছে যেটা থেকে ইচ্ছা করলেও বের হতে পারছে না দুবাইয়ের কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে যে ওইটার গোপন মালিক কেউ ফিন্যান্স করে বসে আছে এবং এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে মানে করছে তাদের স্বার্থের বিরুদ্ধে কিছু করতে পারছে না গতদিন একটু বলেছিলাম যে জর্দানের রাজা কিভাবে আমেরিকাকে তাদের আকাশীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দিচ্ছে ইসরায়েলকে ব্যবহার করতে দিচ্ছে অথচ ওই মুসলিম একটা রাষ্ট্রের আকাশসীমা ইরান ব্যবহার করতে পারছে না তো অনেকে অনেক ব্যাখ্যা দেবে কিন্তু বাস্তবতা এইটাই যে আমরা আসলে শক্তিমত্তার সাথে ওটা করতে পারছে না এবং আমাদের যে নাগরিক সেই নাগরিকরাও ব্যাপকভাবে মানে হলো দাসত্বের বন্ধনে আবদ্ধ এরকম এবং তারা আমেরিকাকে ওয়েল অ্যাকসেপ্ট করতে চায় তারা হলো ইসরায়েলকে অ্যাকসেপ্ট করতে চায় ইন্ডিয়াকে অ্যাকসেপ্ট করতে চায় এগুলো আমি আজকে বলতেছি যে আমরা যদি সঠিক অর্থনৈতিক পলিসি যদি না নেই এই যে আই অর্থনীতি এই যে লোন দেয় ডলার লোন দেয় ঠিক আছে এই ফাঁদ থেকে যদি আমরা সকল মুসলিম রাষ্ট্রগুলো যদি বেরোতে না পারি তাহলে আমাদের মুক্তি নাই প্রথম জায়গাটা এটাই অল্প কিছু লোন দিচ্ছে লোন দিয়ে আপনাকে জিম্মি করে ফেলতেছে আপনার তেলের দাম কত হবে গ্যাসের দাম কত হবে আপনি কোন জায়গায় ট্যাক্স দেবেন ট্যাক্স নেবেন কোন জায়গায় ট্যাক্স সারবেন আইএমএফ ঠিক করে দেয় আমাদেরকে বাধ্য করছে সেই বাধ্যই যদি হই তাহলে আমরা জাতি হিসেবে কিভাবে সামনে এগো কোনো উন্নত রাষ্ট্র কোনো গরিব একটা রাষ্ট্র বা মধ্য অর্থনীতির রাষ্ট্রকে উপরে তার পর্যায়ে নিয়ে যাবে রকম পলিসি কেউ যদি কোনো দিন নেয় তাহলে সে কি গাধা না বলেন আজকে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান এই অবস্থান নিয়ে অনেকগুলো বিষয়ে আমরা কথা বলেছি ঠিক আছে আমাদেরকে আমরা কথা বলে আমাদেরকে খারাপ বলে ঠিক আছে আমরা দেশের বিরুদ্ধে এরকম এরকম বিভিন্ন বিষয় বলে সাধারণ মানুষের ওই অন্তর্দৃষ্টিতে নেয় যেটা আবু তোম আদনান ভাই বিচার করে যেটা আপনার হলো ওই যে আব্বাসী হুজুর বিচার করে অথবা মামনুল হক হুজুর বিচার করে সাধারণ নাগরিকরা ওই বিচারটা কিন্তু দেখতে পারে না তারা হুজুকে ও মানে এরকমভাবে আমেরিকাকে ও ঠিক আছে তো যাই হোক একটা ইরানের জন্য একটা বড় সংকট চলতেছে বাংলাদেশের মানুষ এখান থেকে কীভাবে কি তাদেরকে উপকার করতে পারে তারা একটা লড়াই করছে হ্যাঁ তারা প্রযুক্তি উম্মার মধ্যে একমাত্র ইরানকে ইরানে একটা ফ্যাক্টর ঠিক আছে তাদেরকে আপনার তাদের আঁকি দাকি বাকি নাকি ওইটা নিয়ে অনেক বিভ্রান্তি অনেক ধরনের কথাবার্তা আছে কিন্তু তারা মুসলিমদেরই প্রতিনিধিত্ব করে ঠিক আছে হ্যাঁ সেটা কালেমার প্রতিনিধিত্ব করে আল্লাহর প্রতিনিধিত্ব করে আল্লাহ রাসলির প্রতিনিধিত্ব করে তো এই বিষয়গুলোকে বিতর্ক ছাড়া রেখে সকল মুসলিম কান্ট্রিগুলো যদি একসাথে সাপোর্ট দিতে তাহলে ওই জায়গা কিন্তু পারবে না পারবে না কারণ ওই যে ওই জায়গাতে ধরা আছে এখন যেই পরিমাণ অর্থনৈতিক সক্ষমতা আল্লাহ তাল্লাহ আল্লাহ আল্লাহ উনি সৌদি আরবে দিয়েছে যে পরিমাণে স্বর্ণ দিয়েছে প্রাকৃতিক সম্পদ দিয়েছে তেল গ্যাস খনিজ দিয়েছে সেই সম্পদগুলোর কি ব্যবহার তারা করল আমার হলো প্রশ্ন হ্যাঁ তারা তারা হলো তাদের মতো করে একটা ডলার বানিয়ে দিয়েছে নাম দিয়েছে পেট্রো ডলার ঠিক আছে আমের খারাপ বানায় দিছে যে তারা পেট্রো ডলারে লেনদেন করে তাদের মতো করে একটা ডলার কারেন্সি ডেভেলপ করে দিছে ওটাতে তারা ওটাতে কাজ করে তো এইগুলো এই যদি হয় ঠিক আছে তাহলে আমরা কবে হাত থেকে বের হব এটা হলো একটা বিষয় তো ওরাও আবার খুবই ভয়ঙ্কর একটা অবস্থা ওইখানে আপনি জানেন না সৌদি আরব দুবাই কাতার কুয়েত ওমান এই জায়গাগুলোতে আপনার হলো তারা অপর মুসলিম রাষ্ট্রগুলোকে ওইভাবে প্রাধান্য দেয় না মোস্ট অফ দ্যাম দেয়ার তারা প্রভাবিত আপনার হলো ইন্ডিয়ানদের দ্বারা ইসরায়েলের দ্বারা আমেরিকার দ্বারা হ্যাঁ এবং এমনিতেই লম্বা লম্বা জুব্বা পড়তেছে এরকম ঘোমটা দিয়ে বাহিরে আসতেছে আবার নতুন সিস্টেম ওদের শেপ করবে গোফ রেখে দেবে যে গোফ কাটার কথা বলা হয়েছে দাঁড়িয়ে রাখার কথা বলা হয়েছে ওরা ঘরে উল্টাটা ও এটা ওদের কালচার হয়তো বা ওখানে যে রাখতে হবে তাদের সৌধি রাজবংশের লোকেরা ওইভাবে করে কিন্তু সামগ্রিকভাবে একটা বাস্তবতা আমাদের প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখবেন হ্যাঁ যে তারা আপনার কখনোই এই যে বাংলাদেশের মুসলিমদেরকে অনার করে না পাকিস্তানের মুসলিমদেরকে অনার করে না মালয়েশিয়ার মুসলিমদেরকে অনার করে না তারা মানে প্রায়োরিটি দেয় ইন্ডিয়ান ইন্ডিয়ানদেরকে প্রায়োরিটি দেয় তারপরে ইসরায়েল ওদেরকে প্রায়োরিটি দেয় এই যদি হয় ব্যবস্থাপনা তাহলে তো আমরা আসলে সত্যিকার অর্থেই কোনো দিন সে জায়গায় পৌঁছাতে পারবো না যখন উসমানীয় সাম্রাজ্য ছিল রাজ ছিল তখন কিন্তু এই পুরা রিজিমে শাসন করতো কিন্তু অটোম্যানরা এমনকি সৌদি আরব সেইটাও কিন্তু সৌদি আরব নামে পরিচিত ছিল না আরব নামে পরিচিত ছিল আরব থেকে সৌদ আল আরব হয়ে গেছে ঠিক আছে তো সেই সময়ের কথা দেখেন অটোম্যানরা এই পুরা অটোম্যানরা তো তিন মহাদেশে শাসনকর্তা ছিল তিন মহাদেশ বলতে ওইদিকে আফ্রিকা মিশর ওইদিকে চলে গেছে একবারে আফ্রিকা পর্যন্ত কভার করতো এদিকে ইউরোপ পর্যন্ত কভার করতো আর এদিকে এশিয়া পর্যন্ত কভার করতো এই যে বিশাল একটা সাম্রাজ্য তারা যখন অটোম্যানদের পরাজয় ঘটেছে এই পরাজয়ের পেছনে কিন্তু সৌদ বংশের হাত ছিল এই সৌদ বংশ আরবের নামটা বদলায় সৌদ আল আরব বানাই দিছে মানে সৌদের আরব ঠিক আছে এই আরব ছিল আল্লাহ রাসুলের আরব সেখান থেকে হয়ে গেছে সৌদের আরব ঠিক আছে আমি আসলে অনেক বেশি জানি না যতটুকু অল্প অল্প জানি সেগুলো বিষয়ে আমার কাছে যেটা মনে হয় সৌদি আরব কাতার কুয়েত আরব আমিরাত এগুলো সঠিক ট্র্যাকে নাই এরা দীর্ঘমেয়াদী এবং স্থায়ীভাবে আমেরিকার কবজায় ইসরায়েলের কব্জায় পড়ে গেছে এবং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর মূল ব্যবসাটাই করে হলো এই মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোতে ইসরায়েল সারা বিশ্বের কোনো কোথাও কিছু বিক্রি করে না এই স্টার বাগ বলেন কে এফ সি বা বড়ো বড়ো ইসরায়েলি প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ম্যানোরিটি রাজত্ব করেইটা হলো দুবাই কুয়েত কাতা রোমান এগুলোতে এবং এগুলোতে ওই সৌদি আর রাজ পরিবার ওরা নিজেরাও ব্যবসা ডেভেলপ করার ক্ষেত্রে মনোযোগী নেয় তারা শুধু বিভিন্ন পর্যটন কেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা অথবা তেল তুলে তুলে বেচবে আর সারা জীবন খাবে আল্লাহ যে সম্পদ এদের মধ্যে দৃশ্যে মাটির দিছে এই সম্পদ ইউটিলাইজ করে মুসলিম উম্মার যে কাজে লাগবে তা কোনো কাজেই লাগে না এবং দেখেন এই যে তেল শোধন করতেছে তেল বিক্রি করতেছে ওইটাও আপনার হলো ইন্ডিয়া সেটাকে রিফাইনিং এর তারা কর্তৃত্ব রাখা দিছে এখানে এরকম এইরকম একটা অবস্থা তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম